আসসালামু আলাইকুম। Ripple বাংলার রাতের সংবাদে আপনাকে স্বাগতম। জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে এসেছে এক মর্মান্তিক খবর। বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেতা জুবায়েদ হোসাইন ছুরিকাঘাতে নিহত হয়েছেন। ঘটনাটি ঘটেছে পুরান ঢাকার আরমানিটোলায়। এখন পুরো ক্যাম্পাস জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। জানা গেছে, রোববার বিকেলে পুরান ঢাকার আরমানিটোলা পানির পাম্প গলির একটি বাসার সিঁড়ি থেকে জুবায়েদের রক্তাক্ত মরদেহ উদ্ধার করে পুলিশ। তিনি ছিলেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পরিসংখ্যান বিভাগের দু হাজার উনিশ বিশ শিক্ষাবর্ষের ছাত্র এবং বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্য। বংশাল থানার ওসি রফিকুল ইসলাম জানিয়েছেন, ছুরিকাঘাতের চিহ্ন পাওয়া গেছে। ঘটনাটি হত্যাকাণ্ড বলেই মনে হচ্ছে। আমরা সিসিটিভি ফুটেজ ও আলামত সংগ্রহ করছি। প্রাথমিকভাবে জানা যায়, জুবায়েদ ওই এলাকায় টিউশনি দিতে গিয়েছিলেন, কিন্তু সন্ধ্যার দিকে স্থানীয়রা তাকে সিঁড়ির নিচে পড়ে থাকতে দেখে পুলিশে খবর দেয়। এই ঘটনাকে কেন্দ্র করে বিশ্ববিদ্যালয়ে চরম উত্তেজনা বিরাজ করছে। ছাত্রদল সহ বিভিন্ন সংগঠন বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করছে। বিশ্ববিদ্যালয়ের প্রক্টর বলেন, আমরা গভীরভাবে মর্মাহত। দ্রুত তদন্তের মাধ্যমে দোষীদের শনাক্ত করে আইনের আওতায় আনার দাবি জানাচ্ছি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে শোক ও ক্ষোভের বার্তা। অনেকেই লিখেছেন, একজন তরুণ নেতা, একজন শিক্ষার্থী, তার এমন মৃত্যু কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এই ঘটনাটি আবারও প্রশ্ন তুলছে, আমাদের বিশ্ববিদ্যালয়গুলো কতটা নিরাপদ? রাজনৈতিক প্রতিহিংসা বা ব্যক্তিগত শত্রুতা, আসলে কোনটা কাজ করছে, এখন সেটাই তদন্তের মূল বিষয়।